কয়েকজন সদস্যের বিরুদ্ধে আজকে গুমের মামলার সাক্ষ্য গ্রহণ শুরু হয়েছে। প্রথম সাক্ষী হিসাবে গুমের শিকার 2016 সালে গুমের শিকার হয়ে 8 বছর ধরে গোপন বন্দিশালায় আটক ব্যারিস্টার মীর আহমদ বিন কাশেম প্রথম সাক্ষী হিসাবে আজকে ট্রাইব্যুনালে তার জবানবন্দি উপস্থাপন করছেন। এটা এখনও চলমান আছে। এর আগে ট্রাইব্যুনালে সূচনা বক্তব্যের মাধ্যমে চিফ প্রসিকিউটর এই মামলার পটভূমি, এই মামলার বিচারের পদ্ধতি, সাক্ষ্য প্রমাণ এবং গুমের যে ভয়াবহতা সেই বিষয়টি আদালতে উপস্থাপন করেছেন। আমরা এই সূচনা বক্তব্যের মাধ্যমে দেখিয়েছি যে রাষ্ট্রীয় বাহিনীগুলোকে মার্সেনারির মতো ব্যবহার করে বাংলাদেশে গুমকে একটা সংস্কৃতিতে পরিণত করা হয়েছিল ভিন্ন মত দমনের জন্য, প্রতিপক্ষকে শায়েস্তা করার জন্য। তারা এমন একটি সংস্কৃতি প্রতিষ্ঠা করেছিল যে চাইলেই যে কোনো সময়ে যে কোনো মানুষকে তারা নাই করে দিতে পারেন এবং এর জন্য কোথাও কাউকে জবাবদিহি করতে হয় না। এই সংস্কৃতি চালু হওয়ার কারণে বাংলাদেশে হাজার হাজার মানুষ গুমের শিকার হয়েছিলেন এবং এদের মধ্যে অনেকেই নিহত হয়েছিলেন, যাদের লাশ নদী নালা খাল বিলে পাওয়া গিয়েছিল বা কারো লাশ কখনো পাওয়া যায়নি। গুমের শিকারের যে পরিবারগুলো, তারা অনেকেই জানেন না যে তাদের স্বজন বেঁচে আছেন কিংবা মারা গেছেন। তার স্ত্রীরা জানেন না তিনি বিধবা না সধবা, সন্তানেরা জানেন না বাবা জীবিত আছেন না মৃত, এবং মারা গিয়ে থাকলে কবে তার মৃত্যু হয়েছে, কোথায় তার কবর হয়েছে। এই যে সংস্কৃতি, সেইটার অন্যতম প্রধান কারিগর ছিল র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন এবং র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের যে সমস্ত অফিসাররা এই গুমের সাথে জড়িত ছিলেন তার মধ্য থেকে কিছু সংখ্যক অফিসারকে আজকে এখানে বিচারের মুখোমুখি করা হয়েছে। এর সাথে এই গুমের প্রধান পৃষ্ঠপোষক নির্দেশদাতা হিসাবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ এই সমস্ত অফিসারদের বিচার এখানে অনুষ্ঠিত হচ্ছে। এই বিচারের মধ্য দিয়ে বাংলাদেশে গুমের যে কালচার, যেটা গত 17 বছর ধরে চালানো হয়েছিল এবং এটা পৃথিবীর বর্বরতম অপরাধগুলোর একটি, সেই অপরাধের একটা ইতি ঘটানো চেষ্টা হবে এই বিচারের মাধ্যমে। এই বিচারের মাধ্যমে অতীতে সংগঠিত অপরাধের শুধুমাত্র দায়মোচনই নয়, ভবিষ্যতে গুমের মতো ভয়াবহ জিনিস যাতে সমাজে ফিরে আসতে না পারে সেই জন্য এই বিচার আমরা চেয়েছি এবং সেই বিচারের প্রক্রিয়া এখানে শুরু হয়েছে। এর বাইরে আজকে 2024 সালের জুলাই এবং আগস্ট মাসে ইন্টারনেট বন্ধ করে দিয়ে গণহত্যা চালানো, গণহত্যাকে বিশ্ববাসীর দৃষ্টি থেকে আড়াল করার দায়ে আসামি জোনায়েদ আহমেদ পলক এবং সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠিত হয়েছে এবং 18ই ফেব্রুয়ারি 2026 তারিখে এই মামলার সাক্ষ্য গ্রহণের দিনের জন্য নির্ধারণ করা হয়েছে। সেই মামলাতেও আমরা বলেছি যে এই দুজন আসামি যারা বাংলাদেশের ইন্টারনেট ব্যবস্থাপনার দায়িত্বে ছিলেন, তারা নানানভাবে নিজেরা যেমন উস্কানি দিয়েছেন, হুকুম দিয়েছেন, তাদের নানান ধরনের টেলিফোনিক কনভারসেশন ছিল, তারা গণহত্যাকে আড়াল করার চেষ্টা করেছেন এবং পরিকল্পনা করেছেন কিভাবে ইন্টারনেট শাটডাউন করে ব্ল্যাক আউট করে দিয়ে কিভাবে গণহত্যা চালানো যায়, সেই দায়ে তাদের বিরুদ্ধে অভিযোগ গঠিত হয়েছে। তাদের বিরুদ্ধে প্রথম সাক্ষী উপস্থাপনের মধ্য দিয়ে এই বিচার প্রক্রিয়াটাও একটি পরিণতি পাবে এবং তারা যে অপরাধ করেছেন বাংলাদেশের জনগণের উপরে, সেই অপরাধের প্রায়শ্চিত্ত তাদেরকে করতে হবে আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে। আমরা অপরাধকে দেখব, অপরাধের বিচারের ব্যাপারে কথা বলবো। যারা অপরাধ করেছেন সেই অপরাধীদেরকে বিচারের মুখোমুখি করা হয়েছে। এখানে বিচারিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে তাদের দায় নির্ধারিত হবে, কিন্তু গোটা বাহিনীকে কি করা হবে কি হবে না এটা রাষ্ট্রের সিদ্ধান্তের বিষয়, এটার সাথে বিচারিক প্রক্রিয়ার তেমন কোনো সম্পর্ক নেই। তবে আদালত যদি বিচারিক প্রক্রিয়া শেষে আদালতের যদি কোনো অবজারভেশন থাকে এই বাহিনীর ব্যাপারে, তখন সেটা রাষ্ট্র বিবেচনা করবেন। কিন্তু এই পর্যায়ে প্রসিকিউশনের পক্ষ থেকে এই বিষয়ে আমাদের কোনো মন্তব্য নেই। আমরা এখন কনসেন্ট্রেট করছি যারাই গুমের কালচার চালু করেছিলেন, প্ল্যান করেছিলেন, ডিজাইন করেছিলেন, গুম বাস্তবায়ন করেছেন, তাদের বিচারটা নিশ্চিত করা। সুতরাং অপরাধী এখন খোঁজা আমাদের প্রধান টার্গেট।
আবুল কালাম আজাদকে আমরা আজকে দেখতে পেলাম, উনি আসলেন এবং চলে গেলেন, এই বিষয়ে যদি একটু বলতেন।
সেটা যে আপনারা যা দেখেছেন এটা আপনারা জানেন। আমাদের কাছে একটা এপ্লিকেশন এসেছে যে তিনি আত্মসমর্পণ করার জন্য আবেদন করেছেন। সেটা যখন উনি আত্মসমর্পণ করবেন তখন আমরা বলতে পারবো। যতক্ষণ পর্যন্ত এটা কোর্টে না উঠছে ততক্ষণ পর্যন্ত আমাদের কোনো কমেন্ট নেই। আইনের মাধ্যমেই দেওয়া হবে, আদালতের সাক্ষ্য প্রমাণের মাধ্যমেই দেওয়া হবে। তাদের নির্দেশনা ছিল কিনা, ষড়যন্ত্র ছিল কিনা, তারা গণহত্যাকে ফ্যাসিলিটেট করেছেন কিনা, বা এই এন্টায়ার প্রক্রিয়া ষড়যন্ত্রের সাথে তাদের সম্পৃক্ততা ছিল কিনা, এগুলো ম্যাটার অফ ট্রায়াল। সেগুলো তারা তাদের আসামিদের ব্যাপারে তো সবাই বলবেন যে তার আসামি নির্দোষ, কিন্তু আদালতেই প্রমাণিত হবে সাক্ষ্য প্রমাণ শেষে যে সত্যিকার অর্থে তিনি দোষী না নির্দোষ। সুতরাং শেষ সাক্ষ্য গ্রহণের আগ পর্যন্ত অথবা রায় ঘোষণার আগ পর্যন্ত ওনারা যা ওনাদের আসামিদের পক্ষে যা বলার আছে বলবেন, কিন্তু বিচারান্তেই নির্ধারিত হবে সত্যিকারের দোষী না নির্দোষ। অ্যাপ্লিকেশনটা যেটা আমাদের হাতে আমরা পেয়েছি সেটার বাইরে আমরা বলতে পারবো না। সেখানে একটা আদেশ আছে, গভর্নমেন্টের একটা আদেশ, যে তার বিরুদ্ধে যে রায়টা দেওয়া হয়েছিল সেটার কার্যকারিতা স্থগিত করা হয়েছে। স্থগিত করার মাধ্যমে বলা হয়েছে যে তিনি আত্মসমর্পণ করে আপিল করবেন, এই শর্তে এটাকে স্থগিত করা হয়েছে। সুতরাং এটা হচ্ছে পজিশন। বাকিটা আদালতে যখন উঠবে, আদালত যেভাবে আদেশ দিবেন সেটার ভিত্তিতে আমরা কথা বলতে পারবো। তার আগে আমাদের আসলে বলার কিছু নেই।